বাড়িতে তেমন কিছু না থাকলেও বেগুন একটা থাকেই মোটামুটি, তাই বানিয়ে ফেললাম বেগুন ইলিশের পাতলা ঝোল। তোমরাও করতে পারো, দেখবে খেতে কিন্তু খুব ভালোই হয়। দেখো দেখতেও কেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে তোমাদের শেখাবো ইজি প্রসেসে বেগুন ইলিশের পাতলা ঝোল। নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের 4 পিস ইলিশ মাছ। এর মধ্যে আমি একটু হলুদ আর নুন মাখিয়ে নেব। দিয়ে নিলাম হলুদ, দিয়ে দেব নুন। মাছের দুদিকটা আমি হলুদ নুনটা মাখিয়ে 10 মিনিট রেখে দেব। নিয়ে নিয়েছি অল্প করে একটু কাঁচা লঙ্কা বাটা, আর নেব একটু লাল লঙ্কার গুঁড়ো, দেব পরিমাণ মতন হলুদ। এবার আমি একটু জল দিয়ে এটা মিশিয়ে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গিয়েছে। দিয়ে নেব কিছুটা সর্ষের তেল। এখন মাছগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। সেই তেলে দিয়ে দেবো আমি একটু কালো জিরে আর আমার এই কেটে রাখা বেগুনগুলো, দেবো অল্প করে নুন। এবার আমি এগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, এবার আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমার তৈরি করে রাখা মশলাটা এর ভেতর দিয়ে নেব। এবার মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে পরিমাণ মতন জল ঢেলে নেব। দিয়ে নেব পরিমাণ মতন জল।
দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা, আর দেবো মাছগুলোকে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। হালকা করে এবার একটু নেড়ে নেবো, তা নাহলে মাছগুলো আবার ভেঙে যাবে বেশি নাড়লে। এই দেখো কেমন ফুটছে। ilish macher patla jhol করতে কিন্তু একদমই টাইম লাগে না, মাত্র 5 মিনিটেই হয়ে যায় বেগুন ইলিশের পাতলা ঝোল। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউবে লাইক কমেন্ট করে জানিও, সঙ্গে শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।